কি কইছস তুই? লাত্তি মারলাম আইলাম না, আপনি কি হইছে? কি করবেন কি করবেন? আপনারা ডরাই মনে হইছে না? হ্যাঁ ভালো কিছু করে দেওয়া রে গোলামের ঘরের গোলাম কারা তো আর আইস আল্লাহ গো, ফাটার ঘরে ফাটা আইছে না ভিক্ষা কথা খাচ্ছ রে ঘরে খাচ্ছ। খোদা তোমার দয়া লীলা খেলা বুঝা বড় দায়, আমি যে বড় বড় অসহায়। কে কোথায় আছেন মা জননী, খালারা, ফুফারা, দাদারা, চাচিরা, কে কোথায় আছেন? আল্লাহর হস্তে গরিব রে কয়টা খয়রাত দেন মা গো। ও খালারা, ফুফারা, চাচারা, কে কই আছেন গো? আল্লাহর হস্তে কয়টা খয়রাত দেন গো, কয়টা খয়রাত দেন। একটি টাকা দাও না আমায়, একটি টাকা দাও না, পাঁচশো টাকা, হাজার টাকা, লক্ষ টাকা চাই না। এই দুনিয়া সবারই তো আছে ক্ষুধার জ্বালা, বেশি টাকা না কামাইলে কেমনে থাকবো বালা। ওরে ক্ষুধার জ্বালা আর কোথায় আসে না রে। আরে ঠাডা পড়লো নাকি? আয় ফকির ভাই দেন গো, মা কালা চাচি পুবারা গো, চোখে দেই না গো, চোখে দেই না, দিনের বেলা আন্দাজ দিয়ে আল্লাহ করে খয়রাত দেন। তাহলে আপনি খারাপ আইন, আমি টাকা নিয়ে আইতেছি। এই যে শুনেন শুনেন, আসলে হয়েছে কি, এই দিন দুপুরে সিলাইতে সিলাইতে বুঝছেন হেডের মধ্যে ক্ষুধা লেগে গেছে, তাই কইছিলাম যদি কয়টা খাওয়ান দিতেন, এই গরুর মাংস, মুরগির ভুনা, এই খাচ্ছি বিরিয়ানি যা থাকে তাই হইলিব। কি ফল টল থাকলেও সমস্যা নেই। কি খাওয়ান না গো ফকির ভাই, আজকে তো আমরা রান্না বাড়া করি নাই, আমার জামাই এই যে কামে গেছে এখনো আসে নাই, আইব তারপরে বাজার সদাই করবো, এরপরে রান্না করবো। এ তাই তো কইছি আপনারা চাইল দিতে পারতেছি না, ঘরে পাঁচটা টাকা আছে আমি নিয়ে আসি। কি ও আপনার ঘরে খাওয়ান নাই? আরে কইছি না, নসিব যখন খারাপ হয় এরকমই হয়। এমন এক বেটির কাছে খাওয়ান চাইছি, বেটি নিজে খাইতে পারে না। ঠিক আছে, না পারলে মাপ চান আমার কাছে, মাফ করে দিই। ও আমার ডং কত, এটা কেমন ফকির বেটা গো। এই যে আপনি কইলে তো হইব না, তাহলে মাফ করেন যান অন্য বাড়ির যান। না হয়েছে কি, আপনি আবার রাগ করেন না যায়, কারণ এটা কি জানেন, ভিক্ষু কইলে কি হয়েছে, একটু ভালো মন্দ খাওয়ার কি স্বভাব চরিত্র নাই, তাই তো খাইতাম কইছি। হ্যাঁ লেখা হইবেন না খাওয়ালে না করবেন, এত দেমাগ দেখেন করে ওরে বাবারে। কি ও গোলামের ঘরে গোলাম হয়, এতক্ষণ ভালো মতো কইছি তো তোর কানে যায় না না? হ্যাঁ খাচ্ছ করে খাচ্ছ, তাহলে ভিক্ষা করস কে, কাম করে খাইতারস না? ও মাইয়া মাইয়া গো, বেটি জানি কি কয়। হ্যাঁ এই যে এটা কাম না ভাই, এটা কি কাম? হ্যাঁ ভিক্ষা করে এটা একটা কাম? আপনি পারবেন? আপনি ফেলি টেনে এটা লইয়া কইতে পারবেন একটি টাকা দাও না আমায়, একটি টাকা দাও না, পাঁচশো টাকা, হাজার টাকা, লক্ষ টাকা চাই না। পারবেন এভাবে কইতে পারবেন? পারলেন নেন, আপনি ভিক্ষা করেন, আমি আপনার দিব না। ওরে বাবা রে বাবা, তুই তো অরিজিনাল ভিক্ষুক না রে, না রে, তোরে দেখে আমার সন্দেহ হইতাছে, মনটাই কইতাছে অহন তোরে আমার জামাই যদি আজকে থাকতো তো তোরে তোরে মানে কাপড় খুললে পিটাইতাম। খাচ্চর করে খাচ্চর কেমন কয়, আমরা যা তা নিই না, যা মন চা তাই নিব। তোর একটা মন আছে নাকি? হ্যাঁ, গোলামের ঘরে গোলাম, কথা বড় বড় কথা। তুই যে অরিজিনাল ভিক্ষুক না, তোরে দেখে আমি বুঝতে পারছি। পয়লাই তোরে সন্দেহ হয়েছে, বুঝছ? আজকের পরে যদি কোনোদিন আমার বাড়ির মানে আসো, তোরে ভিক্ষা ভিক্ষা দিব না, এমন শিক্ষা দিব তো চোদ্দ গোষ্ঠী জীবনও ভুলে যাবি, মনে রাখিস। এ আরেকদিন আইলে কি আইলাম না আপনাদের বাড়ি? আপনাদের বাড়িতে মানে লাত্তি মারলাম আইলাম না, আপনার কি হয়েছে? কে কইছস তুই? লাত্তি মারলাম আইলাম না, আপনার কি হয়েছে? কি করবেন কি করবেন? আপনারা ডরাই মনে হয়েছে না? হ্যাঁ, ভালো কিছু করে দেওয়া। রে গোলামের ঘরের গোলাম কারা তো আর আইস একদিন আর আমার একদিন কারা দারুটা করে দারুটা করে কারা জুতা টাইতে দিব কারা গো বেটি জুতা লই আইতাছে আল্লাহ গো। খারা খারা গোলামের ঘরে গোলাম গেছস কেমন গেছস কে? খামারির ঘরে খামারি, আর কোনোদিন তোরে দেখছি আমার বাড়ির সীমা নাই, তাইলে বুঝি তোর একদিন আর আমার একদিন। পাঁটার ঘরে পাঁটা আইসে না ভিক্ষা কথা, খাচ্ছ ঘরে খাচ্ছ।
প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট করে বিনোদনের জন্য আপনাদের জন্য ভিডিও বানাই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।